বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো ঈদের ছুটি কাটাই আজকের প্রথম অফিস শুরু করলাম। অনেকগুলো খুশির খবর। আসলে ঈদের ছুটিতে আমি বাসায় গেছি বাইশ রোজায়, আমার সাতক্ষীরা বাসা। বাসায় যাওয়ার পরে অনেকগুলো সুখবর ইনশাল্লাহ আমাদের মাঝে আমরা পাই। আমাদের যাওয়ার পরে মলদোভা ছয়টা পাইছিল, পাঁচটা অ্যাপ্রুভ পাইছি ইনশাল্লাহ। আশা করি তিরিশ তারিখের ভিতরে হয়তো আমরা স্টিকারগুলো হাতে পাবো। এর ভিতরে আমরা ম্যাসেডোনিয়ার একটা স্টিকার পাইছি, আর ম্যাসেডোনিয়ার দুইটা স্টিকার পাবো, আর ম্যাসেডোনিয়ার আরও দুইটা অ্যাপ্রুভাল আছে যেটা হলো খুব শিগগিরই আমরা হাতে পাবো। আর তারপরে কাতারে দুইটা কাজ পাইছি, ভিসা পাইছি, আর আপনার হলো রাশিয়ার পাঁচটা ইনভাইটেশন লেটার পাইছি। আশা করি রাশিয়ারও খুব শিগগিরই দ্রুত টেলেক্সগুলো উঠলে আমরা এম্বাসি ফেস করাবো। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেকগুলো ভিসা খুব শিগগিরই এই পনেরো থেকে বিশ দিনের ভিতরে আমরা হাতে পাই। অনেক খুশি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আর আসার দিন আমি যে যাত্রী ভিসা স্টিকার নিয়ে আসছে নয়াদিল্লি থেকে, তার বাসায় গেছিলাম, লাইজুর মুন্সি, ওনার বাসা হলো ফরিদপুর। আপনারা অবশ্যই লাইভটা দেখছেন। তার ভিতরে একটু কথা বলি, সার্বিয়া সার্বিয়া আমরা একটা অ্যাপ্রুভাল পাইছি। তো সার্বিয়া যে আমাদের অ্যাপ্রুভটা আছে, অ্যাপ্রুভটা আমরা লগ ইন করে দেখাচ্ছি, ঠিক আছে। আমাদের প্রথমে একটাই সার্বিয়া সাকসেস, ইনশাল্লাহ আশা করি সামনে আরো সাকসেস আসবে, দেখতে থাকেন এবং একাধিক সাকসেস নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আমাদের লয়ার অনেকগুলো অ্যাপ্রুভাল পেয়েছে, অনেকগুলো, আর আমরা একটা পাইছি ইনশাল্লাহ। আশা করি সার্বিয়ার আমাদের যেগুলো কন্ট্যাক্টের মাধ্যমে দেওয়া সেগুলো খুব দ্রুতই ভিসাগুলো আমরা ডেলিভারি পাবো। তো আপনারা আমার যারা যাত্রী আছেন, আমি আমার যাত্রীদের উদ্দেশ্যে বলবো, সেই যাত্রীদের ভিতরে আমার তিন থেকে চারটা যাত্রী আপনার রিফান্ড চাইছেন, মানে ফাইল ক্যান্সেল করবেন বলছেন। তো ইনশাল্লাহ সমস্যা নেই, আপনারা অফিসে আসতে পারেন, আমি অফিসে আছি, ক্যান্সেল করতে পারেন, এতে কোনো রকম আপত্তি নেই। রিফান্ডের বিষয়ও মাথায় আছে, যেহেতু আলহামদুলিল্লাহ অনেকগুলো ভিসা পাইছি, এখান থেকে এদের ফ্লাইটের ব্যবস্থা করার পরে ফ্লাইটের পরে আপনাদের রিফান্ডগুলো ইনশাল্লাহ রিফান্ড দিয়ে দেবো, ঠিক আছে। আমরা সার্বিয়া আশিটা ফাইলে কিন্তু আমরা তিন ধাপ পর্যন্ত রিজেক্ট খাইছি। যে রিফিউজ গুলো খাইছি আমার ল্যাপটপে আছে, রিফিউজ গুলো আপনি দেখে যেতে পারেন যে আসলে রিফিউজ হয়েছে কিনা। তো দুঃখের বিষয়, এর ভিতরে একটা দুঃখের গল্প বলি। দুঃখের বিষয় হলো আজকের এই কিছুক্ষণ আগে সার্বিয়ার যে একটা গ্রুপ আছে, ঠিক আছে, সার্বিয়া গ্রুপটা কি নামটা কি আমি একটু দেখি ফেসবুকে, বাটপার এজেন্সি, সুন্দরবন ট্রাভেল এজেন্সি লিখেছে। সার্বিয়া প্রবাসী যে একটা গ্রুপ আছে, ওই গ্রুপে আমিও অ্যাড আছি। বর্তমানে সবচেয়ে বড় বাটপার এজেন্সি সুন্দরবন ট্রাভেল এজেন্সি, যেটা হলো ফেসবুকে পোস্টটা দিয়েছে একজন হলো ফারিয়া জান্নাত। এই হলো ফেসবুকে একটা পোস্ট দিয়েছে ফারিয়া জান্নাত। তো এই ফারিয়া জান্নাতের সম্পর্কে আমি বলি, আমার নিয়ে আপনি ফেসবুকে পোস্ট দিয়েছেন, ধন্যবাদ আপনাকে আমাকে নিয়ে ফ্রি মার্কেটিং করার জন্য। অনেক খুশি আপনার প্রতি, আমি কোনো অখুশি না।
সন্তুষ্ট আর কি, কারণ পরিচিতি, আমার পরিচিতি আপনি আরও বাড়াই যাচ্ছেন, ঠিক আছে? তো আপনি আমার যাত্রী কিনা আমি আসলে শিওর জানি না, কারণ আইডিটা হয়তো ফেক আইডি হতে পারে। এখানে কমেন্টসও দুজন কমেন্টস করেছে, অবশ্যই বাটপাড়ে আমার বাটপাড় লিখেছে। তো আমি যদি বাটপাড় যদি করতাম তাহলে আমার ভিসা হতো না, ঠিক আছে? আর আপনাদের একটা কথা বলি, আপনারা বাইরের থেকে যারা আমাকে কমেন্ট করছেন আমার সম্পর্কে জানেন না, ঠিক আছে? তো আমরা রিজেক্ট খাইছি, ক্ষতিগ্রস্ত হয়েছি আমরাই, কোনো যাত্রী কিন্তু ক্ষতিগ্রস্ত হয়নি। আমাদের যে যাত্রীগুলো ছিল চৌষট্টিটা যাত্রী ছিল সার্বিয়ার, এই চৌষট্টিটা যাত্রীর অধিকাংশ কিন্তু আমার এলাকার, বেশিরভাগ হলো আমার এলাকার, সাতক্ষীরা যশোরের এলাকার, ঠিক আছে? তারা আমার বাসায় যায়, তারা আমার ভাই ভগ্গর, আমার গ্রামের, ঠিক আছে? তো আপনারা বাইরের যাত্রী আছেন, এক একজন এক এক রকম হতেই পারে, কমেন্টস করতেই পারেন, আমার কোনো আপত্তি নেই। আমি কাজ করি সঠিক, যাদের কাজ পারবো না তারা আসেন, যারা থাকবেন না আমার অফিসে আসেন, ফাইল ক্যান্সেল করেন, আমার একটা সময় দেন, আপনাদের টাকা রিফান্ড করব। আমি কি স্টাম্পে তিনশো টাকার স্টাম্পে এগ্রিমেন্ট করেছি যে এক টাকাও কাটবো না, ভাই আমার লস হয়েছে, আমি এক টাকাও কাটবো না, এখনও বলতেছি, আপনারা আসেন। আর যারা আমাকে নিয়ে বিভিন্নভাবে হেনস্থ করার চিন্তা ভাবনা করতেছেন, তো আমি বলবো ভাই লাভ নেই। কারণ হলো মানুষ যদি সঠিক পথে থাকে তাহলে তাকে হ্যারাস করার কোনো রকম আপনার ক্ষমতা নেই। আপনি একজন ব্যক্তি ফেক আইডি দিয়ে একটা পোস্ট করতে পারেন, এর বেশি কিছু না। তো যদি রিয়াল কাজ করি, আমরা যদি কাজ করি, তাহলে আমরা আমাদের জায়গায় সঠিক থাকবো, আমাদের অফিস থাকবে, আমরা থাকবো, দেখা যায় আপনারাই থাকবেন না, এই স্যার তাছাড়া আর কিছু না। মানে আপনারাই থাকবেন না এই বিষয়টা নিয়ে বলি, কারণ আপনি আমার যাত্রী, ফারানা এই যে আইডিটা হয়তো আমার একজন যাত্রী, হয়তো তার ছয় মাস পূর্ণ হয়ে গেছে, আপনি আসলে আপনার ফাইল ফেরাই দেবো, আপনার টাকা ফেরাই দেবো, এর বেশি তো কিছু না। আপনার টাকা ফেরিয়ে দিলে আপনি কি আমার সাথে থাকবেন? থাকবেন না। আপনি আমার কিছু করতে পারবেন? পারবেন না। তো আমি চাবো যে যারা আমার নিয়ে আলোচনা সমালোচনা করে করতে থাক, আমি আমার কাজ করতে থাকি ভাই, আমার কাজ করতে দেন। আমি যে ভাবে আগাচ্ছি ইনশাল্লাহ দোয়া করেন। সবাই তো এই দুনিয়ায় ভালো না, কারণ একজন মানুষকে ভালো আর একজন দেখতে পারে না। এতদিন আমার পোস্টগুলো কিন্তু এরকম একটা পোস্ট আরও যদি পাঁচ দিন আগে আসতো কি দশ দিন আগে আসতো, আমি মন খারাপ করতাম। কারণ এমন একটা সময় পোস্টটা করেছেন আপনারা যখন আমার অলরেডি ভিসা সাকসেস শুরু হয়ে গেছে, যখন আমি ভিসা পাই ডেলিভারি পাচ্ছি, তখন আমার নে এই পোস্টগুলো করা শুরু করেছেন। মানে কি, যখন আমার সফলতা শুরু হয়েছে তখন হলো আমার নে কিছু মানুষ ফেসবুকে বাজে মন্তব্য বা বাজে ধারণা মানুষকে মানুষের মধ্যে দেওয়ার জন্য, এটা হলো আত্মহিংসা, ঠিক আছে? মানুষের ভালো সহ্য করতে পারে না যারা, তারা এই আত্মহিংসা, এই হিংসার মূলক কাজ তারা করে। তো আমি একটা কথা বলবো যে এই গ্রুপের অ্যাডমিন যে আছেন, আপনি যে পোস্টটা অ্যাপ্রুভ করছেন, তো আপনি আমার সম্পর্কে আমার ফোন নাম্বার আছে, আপনি আমাকে একটা ফোন দিতে পারতেন যে ভাই আপনার নিয়ে একটা ফেসবুকে পোস্ট হয়েছে, এটা অ্যাপ্রুভ করবো কিনা, কারণ আমি আসলে বাটপার কিনা, আমি লোকের টাকা মেরে দিছি কিনা, আমি লোকের টাকা মেরে পালাইছি কিনা, আমার নামে অভিযোগ আছে কিনা, আমার নামে থানায় কোনো অভিযোগ হয়েছে কিনা, আমার নামে কোনো মামলা হয়েছে কিনা, আমি কারো টাকা মারিছি কিনা, এমন কোনো অভিযোগ আছে কিনা, এটা জানার পরে আমার মনে হয় এগুলো অ্যাপ্রুভ করা আপনার উচিত ছিল। আপনি করেছেন আপনার ব্যক্তিগত ব্যাপার, এটাতে আমার কোনো এ নেই, ঠিক আছে? মানে বিষয়টা এরকম, কারণ আমি তো আমার নামে তো কোনো কোনো অভিযোগে নেই, ঠিক আছে? আমি তো টাকা রিটার্ন করেছি, আমি কোন যাত্রী টাকা রিটার্ন করিনি, যে আমার কাছে টাকা চাইছে আমি রিটার্ন রিটার্ন করেছি, ঠিক আছে? তো আমার যদি কোনো যাত্রীর এখনও টাকা রিটার্ন করার প্রয়োজন থাকে ইনশাল্লাহ দেবো, একটু সময় দেন। আমার যে ভিসাগুলো হয়েছে এগুলো ফ্লাইট হলে সবারই যারা থাকবে না তাদেরই টাকা রিটার্ন করবো। তো আর বেশি কিছু বলবো না, দোয়া করেন আমার জন্যে। সুন্দরবন ট্রাভেল এজেন্সি থেকে অনেকগুলো যুবকের স্বপ্ন ইনশাল্লাহ ধীরে ধীরে পূরণ হবে। হয়তো সার্বিয়ার যদি এই ক্লান্তিকর বা লগ্ন যদি না আসতো তাহলে সার্বিয়া আমরা অনেক সাকসেস হতাম, যেগুলো বাস্তবতা। তো ইনশাল্লাহ সার্বিয়া ইনশাল্লাহ সার্বিয়া না আমরা সাকসেস হবো। সামনে যে দিনগুলো আছে অনেকগুলো সাকসেস হবো, অনেকগুলো মানুষের স্বপ্ন পূরণ হবে। সার্বিয়ার বই আমার কাছে মাত্র পঁয়ত্রিশটা বই আছে, আর মাত্র পঁয়ত্রিশটা সার্বিয়ার বই আছে, যেগুলো ইনশাল্লাহ এতে হয়তো আটটা দশটা রিফান্ড মানে ক্যান্সেল হতে পারে, আর বাদ বাকি যাত্রীগুলো থাকবে ইনশাল্লাহ তাদের স্বপ্ন পূরণ করার চেষ্টা করব সর্বোচ্চ। তো দোয়া করেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের বিদেশ যাত্রা স্বপ্ন পূরণ হোক এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।